আবারও আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার একজন রেজিনগরে। শনিবার রাতে রেজিনগর থানার মুরুটিয়া হসপিটালের কাছে রাত্রি সাড়ে আটটার সময় একজন অচেনা ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস গোপন সূত্রে খবর পেয়ে তার টিম নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালিয়ে ওই যুবককে জিজ্ঞাসাবাদ ও তল্লাশি চালিয়ে একটি ওয়ান শাটার দেশি আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড গুলি উদ্ধার করে থানায় নিয়ে যায়। রবিবার পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে বহরমপুর জজ আদালতে পাঠায়। ওই যুবকের নাম মফুজ শেখ, বয়স পঁচিশ বছর, পিতা শুকুর শেখ, বাড়ি শক্তিপুর থানা নবগ্রাম মাঠপাড়া। তবে পুলিশ সূত্রে খবর, ওই যুবক বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত আছে কিনা তার তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, A S R news.
দেখছেন A S R news.